নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। তো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো পাকা আমের সময় তো চলেই এলো, আর এখন কিন্তু দু একটা পাকা আম দেখাই যাচ্ছে। তো বাড়িতে নিয়ে এসেছিল পাকা আম, তাই ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা কিছু তৈরি করাই যাক। তার জন্য একদম সামান্য কিছু উপকরণ দিয়ে পাকা আমের পুডিং তৈরি করেছি। একদম সহজভাবে তৈরি করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, আমার মনে হয় তোমাদেরও খুবই ভালো লাগবে। তার জন্য একটা পাকা আম নিয়ে নিয়েছি, তবে পুরোটা পাকা আম দিয়ে আমি তৈরি করব না, একদম সামান্য আম দিয়েই তৈরি করব, খেতে অসাধারণ হয়। তো দেখো, আমের এক সাইড আমি কেটে নিয়ে নিলাম। এবার এই আম থেকে পুরোপুরি পাল্পটা বের করে নিতে হবে। তার জন্য আমের পাল্পটাকে ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। প্রথমে লম্বাভাবে নিয়ে তারপর ওপর সাইড থেকেও এইভাবে চৌকো করে কেটে নিলাম। এবার ভিতরের পাল্পটাকে চামচ দিয়ে খুব ভালোভাবে বের করে নিতে হবে। তো এইভাবে যদি কেটে পাল্পটা বের করে নেওয়া হয় তাহলে কিন্তু সহজেই বেরিয়ে আসে। তো এবার এই পাল্পটাকে আমি সুন্দরভাবে বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু পাল্পটা বেরিয়ে আসে। তো পুরো পাল্পটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। আমটা আমি মিক্সিতে ঘুরিয়ে পেস্ট করে নেব। তার জন্য পুরো আমের পাল্পটাকে মিক্সিতে ঢেলে নিচ্ছি। চাইলে তোমরা একটা সেকনির সাহায্যেও কিন্তু আঁশটা বাদ দিয়ে আমের পাল্পটাকে আলাদা করে নিতে পারো, তবে আমি মিক্সিতে দিয়েই পেস্ট করে নিচ্ছি। আর এই আমটায় কিন্তু আঁশ একদমই ছিল না, তাই আর সেকনিতে ছেঁকার প্রয়োজন হয়নি। পুরো আমটা একটা মিক্সিং জারে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে ছোটো বাটির হাফ বাটি মতো চিনি দিয়ে দিলাম, আর তার সঙ্গে সামান্য লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি ভালোভাবে পেস্ট করে নেওয়ার জন্য। দু তিনবার ঘুরিয়ে আমটাকে ভালো করে পেস্ট করে নিলাম। তো দেখো একদম কিন্তু মিহি পেস্ট তৈরি হয়েছে। এবার কিছুটা দুধ নিয়ে নিয়েছি একটা বাটিতে, এখানে চার চামচ মতো দুধ আছে, আর তার মধ্যে দু চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। গ্যাসটা অন করে আমের পাল্পটা দিয়ে দিলাম। আমের পাল্পটা দিয়ে ভালো করে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দেবো যে দুধটা আমি গুলে রেখেছিলাম সে দুধটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। একদম সহজে, মানে পাঁচ মিনিট সময় লাগবে তৈরি করতে। এবার দুধটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আঁচটাকে মিডিয়ামে রেখে দু তিন মিনিট মতো জাল করে নিতে হবে। এইভাবে অনবরত নেড়েচেড়ে জাল করে নেওয়ার পর দেখতে পারবে বেশ কিন্তু ঘন হয়ে আসবে। ভালো করে মিশিয়ে আর দু তিন মিনিট মতো জাল করেছি। দেখো বন্ধুরা, এই টাইমে তোমরা দেখতেই পারছো বেশ ঘন হয়ে আসছে। এইভাবে তিন মিনিট মতো জাল করলেই হবে, খুব বেশি জাল করার প্রয়োজন নেই। দেখতেই পারছো ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই থাকবে, এর থেকে ঘন করার প্রয়োজন নেই। এবারে এই আমের পাল্পটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। একটা বাটিতে, যে কোনো বাটিতে তোমরা নিয়ে নিতে পারো। পুরো পাল্পটাকে আমের বাটিতে নিয়ে ভালোভাবে বসিয়ে নিয়ে এবার ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য। চাইলে এখানে তোমরা কিন্তু ক্যারামেল তৈরি করে বাটিতে দিয়ে তারপর আমের পাল্পটা দিতে পারো, এতেও বেশ সুন্দর লাগে দেখতে। তবে সেটা আর আমি করলাম না, পুরোপুরি আম দিয়েই তৈরি করেছি। ফ্রিজে দু ঘন্টা রাখার পর নামিয়ে নিলাম। অসম্ভব ভালো খেতে হয়েছিল। এই আমের সময়ে এরকম ঠান্ডা ঠান্ডা যদি পুডিং তৈরি করা যায়, এত ভালো লাগে বন্ধুরা, মনে হচ্ছিল বাটি আইসক্রিম। ভীষণ ভালো হয়েছিল। একবার এইভাবে তৈরি করে দেখো, আমার মনে হয় তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই রেসিপিটি শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।